সো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের একটা কাকুর কাছে আসলাম, খুব অসহায় ব্যক্তি, দীর্ঘ কুড়ি বছর এখানে পড়ে থাকে। Sabir Molla zero zero seven চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই অসহায় ব্যক্তিদের পাশে থাকি এবং এনাদের এখন রাত বারোটা বাজে, এই কাকুর জন্যে হোটেল থেকে আমি ভাত বয়ে অসহায় ব্যক্তিকে খাওয়াবের প্রতিষ্ঠানে কাকুর কাছে এইছি। কাকুকে কিছু ভাত দিয়ে খেয়ে আবার অন্য জায়গায় চলে যাব। অসহায় ব্যক্তিদের পাশে থাকবো। কাকু, ও কাকু,
ও কাকু, এটা ধরে
কাকু,
তা নিচে এলাম, নিচে এলাম।
আপনার জন্য ভাত নিয়ে এসেছি, ভাত। সো গাইস, আপনারা দেখা পাচ্ছ এই অবস্থায় জীবনযাপন করছে, কি কষ্টর মধ্যে আছে। কাকু, কিছু খাবে? কিছু খাবে? কিছু খাবে? দেখা পাচ্ছ গাইস কি অবস্থা। এখন রাত বারোটা বাজে, কোনো মশারি নাই, কোনো কেতা নাই। ভাত খাবে? ভাত ভাত এই ভিতরে একটা বা প্লেটে ইয়ে। সো বন্ধুরা, আমি এই ভাত খুলছি, আপনারা দেখুন। অসহায় ব্যক্তি, রাত এখন বারোটা বাজে। এখন বারোটা বাজে রাত, অসহায় ব্যক্তি।
ওনাকে টিফিনের ব্যবস্থা করলাম। আপনারা দেখুন, অসহায় ব্যক্তির পাশে থাকুন এবং সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন, সাপোর্ট করুন।
সবাইকে এরকম সাহায্য করার জন্যে আপনাদের কাছে অনুগ্রহ করে বলছি, আপনারা হেড়ো পাগলকে দেখলে একটু আপনারা দাঁড়িয়ে সাহায্য করতে পারেন। তারা হয়তো এক সপ্তাহ ধরে খায়নি, কেউ দেয়নি, তো আপনারা যদি বা একটু দেন কিন্তু কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা দেখুন, কাকু কি কষ্ট আছে, বৃষ্টি বৃষ্টি কি বৃষ্টি, পুরো সব ভিজেই বৃষ্টি, কি কষ্টই আছে। আসুন আপনার জন্যে।
তো বন্ধুরা, এই কাকুটিকে আমরা ভাত দিলাম, ভাত ও তরকারি। কাকুটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
কি অসহায় আছে দেখুন, তিন চার দিন খাইনে মানুষ, এসব কীভাবে আছে পড়ে। আপনারা দেখুন সরাসরি মানুষকে সবাই একটু হেড়ো পাগলাদের ভালোবাসুন, ওপরওয়ালা আপনাদের ভালোবাসবে, পাশে শেখুন, আমার একটু সাপোর্ট করুন। আমি আজকের বেরিয়েছি সন্ধ্যে ছটা থেকে এবং এখন বাজে রাত বারোটা। কুপকাপ অন্ধকার, চারিদিকে গাছপালা। এই এনার বাসা বাড়ি, এই টিপল, কি অবস্থা, শুধু চারিদিকে জঙ্গল জঙ্গল, তার মাঝে এনাকে বাসা বাড়ি।
বাবু, আপনার বাড়ি কোথায়?
আর ভাত দেবো কাকু?
ও কাকু,
কাকু খাচ্ছে এখন,
আপনাকে বলছি, আপনার বাড়ি কোথায়?
আপনারা দেখতে পাচ্ছেন খুব খিদে লেগেছিল মানুষটার পাশে উপরওয়ালা দেখা পাচ্ছে অসহায় ব্যক্তিদের পাশে Sabir Molla zero zero seven চ্যানেলটার নাম, আপনারা দেখুন। এখন রাত বারোটা বাজে, আমাকে যেতে হবে অনেকটা, এখন অনেকটা জায়গায় যেতে হবে। চিকেন দিয়ে কাকুকে
তো বন্ধুরা, পোলট্রি মাংস দোকান থেকে কিনে এনেছি, এনে এই কাকুটিকে দিয়েছি। কাকুটি দেখতে পাচ্ছেন যে কোনো কথা বলছে না, এত খিদের মধ্যে খিদে হয়েছিল, কাকুটি কথা বলছে না। ও কাকু, কাকু, ও কাকু, আপনার বাড়ি কোথায়? কাকু কথা বলছে না, খাচ্ছে শুধু। আমার ফোনটা ধরেন। ও কাকু, এ নিন জল নিন,
জল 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 নিন, জল নিন, জল।
এ নিন,
কি অবস্থা গাইস, দেখা পাচ্ছ?
এ নিন জল নিন কাকু।
আর ভাত দেবো, ভাত দেবো, আর ভাত দেবো,
ও কাকু জল নিন,
দেখা পাচ্ছ? বারোটা বাজে রাত। জল নিন, জল নিন, জল নিন।
এ নিন, হাত ধুয়ে, হাত ধুয়ে নিন, হাত ধুয়ে নিন, হাত ধুয়ে নিন কাকু, হাত ধুয়ে নিন।
না হাত দিন, হাত দিন,
আর একটু ধুন, এ নিন, এ নিন, খেয়ে নিন কাকু, আর একটু খান।
হ্যাঁ জল খেয়ে নিন, জল খেয়ে নিন।
আর খাবেন কাকু? এদিকে ঘোরানো, গিয়ে দিয়ে ঘোরানো, হাত ধরে তুলে আনো, হাত ধরে তুলে আনো।
আসি কাকু।